প্রিয় দর্শক, বাচ্চা পালন করতে যাচ্ছেন তাহলে হিসাব শোনেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে মজার একটি টপিক নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে যে আপনি বাচ্চা লালন পালনের ক্ষেত্রে একটা বাচ্চাকে আপনার প্রথমে যখন আপনি গ্রোথে আনবেন, সর্বোচ্চ ইম্পর্ট্যান্ট সময় হচ্ছে 1 থেকে 7 দিন এবং 7 থেকে 30 দিন। এই সময়টা আপনার বাচ্চার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। কাজেই এই সময় যদি আপনি আপনার বাচ্চার গ্রোথটা ভালো নিয়ে আসতে পারেন এবং এই সময়টা যদি আপনি বাচ্চাগুলো টিকিয়ে রাখতে পারেন, তাহলে আশা করা যায় যে বাকি সময়গুলো আপনার বাচ্চাগুলো ইনশাআল্লাহ অনেক ভালো থাকবে। কেননা এই সময় যদি আপনি সঠিক গ্রোথ না নিয়ে আসতে পারেন, তাহলে কিন্তু পরবর্তীতে আপনি যতই খাবার খাওয়ান কোনো কাজ হবে না। কাজে এই সময় সঠিক গ্রোথ নিয়ে আসতে হবে। আর সঠিক গ্রোথ নিয়ে আসতে হলে আপনার কী ধরনের ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং কত টাকা খরচ হবে সে বিষয়গুলো নিয়ে কিন্তু খুঁটিনাটি আজকের ভিডিওর আলোচনা। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আমাদের চ্যানেল নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো দেরি কেন প্রিয় দর্শক, চলুন যাই মূল ভিডিওতে। সুপ্রিয় দর্শক, বাচ্চা লালন পালনের ক্ষেত্রে আমাদের সর্বপ্রথম রিস্ক থাকে হচ্ছে 1 থেকে 7 দিন। এই 1 থেকে 7 দিনের মধ্যেই দেখা যায় যে বিভিন্ন খামারগুলো একদম ধ্বংস হয়ে যায়। এর একটাই কারণ হচ্ছে ব্রুডিং ব্যবস্থা। এই ব্রুডিং ব্যবস্থা সম্পর্কে আমরা অনেকেই অনভিজ্ঞ। যদিও আমার চ্যানেলে এর আগেই অনেকগুলো ভিডিও দেওয়া আছে ব্রুডিং ব্যবস্থা নিয়ে, কিভাবে আপনি ব্রুডিং করবেন, কোন মেডিসিনগুলো চালাবেন এবং কিভাবে লালন পালন করবেন সে বিষয়গুলো নিয়ে। কাজেই বিস্তারিত যদি জানার থাকে তাহলে আপনার কষ্ট করে সেই ভিডিওগুলো দেখে আসবেন। আজকের টপিক যেহেতু আপনার কত টাকা খরচ হবে এবং কিভাবে লালন পালন করবেন সে বিষয়গুলো নিয়ে, কাজেই ওই টপিকটাতে আমি যাচ্ছি না। তো সর্বপ্রথম যে কাজটি হচ্ছে যে আপনি বাচ্চা নিয়ে যাওয়ার পরে ব্রুডিং ব্যবস্থা যেটি থাকে সেটি হচ্ছে যে ব্রুডিং করার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনার খেয়াল রাখতে হবে তিনটা জিনিস। একটা হচ্ছে যে নিচের যে ফ্লোরটা আছে, ফ্লোর থেকে যেন কোনো ধরনের ঠান্ডা বা খুব বেশি গরম না ওঠে। দ্বিতীয়ত হচ্ছে আপনার যে পানির পাত্রে পানিগুলো দিচ্ছেন এই পানিতে যেন হাঁসের বাচ্চার শরীরটা না ভিজে যায়। তৃতীয় হচ্ছে রুমের ভেতরে, অর্থাৎ আপনি যেখানে বাচ্চাটা রেখেছেন ওইখানে যেন খুব বেশি ঠান্ডা বা খুব বেশি গরম না হয়ে যায়। এই বিষয়গুলো যদি আপনি মানতে পারেন তাহলে আশা করা যায় যে ব্রুডিং ব্যবস্থায় আপনার খামারে কোনো ধরনের সমস্যা হবে না। আর আরেকটি সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে যে এক জায়গায় বাচ্চাগুলো গাদি লেগে যায়। তো আমি যে তিনটা জিনিসের কথা বললাম, যে তাপমাত্রা খুব বেশি বা কম হয়ে যাওয়া, অথবা দেখা যাচ্ছে যে এই যে পানিতে না ভিজে যাওয়া, বা নিচের ফ্লোর থেকে যদি ঠান্ডা বা গরম না ওঠে, তাহলে কিন্তু এই যে বাচ্চার গাদি হয়ে যাওয়া এই সমস্যাটা কিন্তু হবে না। আর এই সমস্যা না হলে আপনার খামারেও কোনো ধরনের সমস্যা হবে না। কাজেই আপনারা বাচ্চা নিয়ে যাওয়ার পরে প্রথম 7 দিন অবশ্যই অবশ্যই ব্রুডিং করার চেষ্টা করবেন। আর এখন যেহেতু গরমের সময় চলে এসেছে, কাজেই এখন কিন্তু ওরকমভাবে ব্রুডিংয়ের প্রয়োজন নেই। তারপরেও দেখা যাচ্ছে শেষ রাতের দিকে একটু ঠান্ডা থাকে, ওই সময়টা আপনারা একটা বাল্ব দিয়ে দেবেন। আর অটো অল টাইম আপনার খামারে কিন্তু বাল্ব দেওয়া থাকবে, কিন্তু হিটের ক্ষেত্রে শেষ রাতের দিকে একটু হিট দেবেন। আবার দেখা যায় দুপুরের দিকে কিন্তু প্রচণ্ড গরম থাকে, সে সময় যদি ভিতরে খুব বেশি হিট হয়ে যায় আপনার প্রয়োজনে ফ্যান চালিয়ে দিবেন। আপনার যে সবসময় বাল্ব দিয়ে রাখতে হবে এটা কিন্তু কোনো কথা না, জাস্ট আপনার তাপমাত্রাটা সবসময় একই রকম একটা ভালো তাপমাত্রা রাখতে হবে, যাতে খুব বেশি ঠান্ডা বা খুব বেশি গরম না হয়ে যায়। এবং বাচ্চাগুলো এক জায়গায় জড়ো হয়ে গেলে অবশ্যই অবশ্যই আপনারা সে বাচ্চাগুলো সরিয়ে দিবেন, কারণ যদি আপনারা সরিয়ে না দেন তাহলে নিচের যে বাচ্চাগুলো থাকবে সে বাচ্চাগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে এবং সে বাচ্চাগুলো দেখা যাবে প্রতিবন্ধী হয়ে যাবে, গ্রোথটা নষ্ট হয়ে যাবে, পরবর্তীতে বাচ্চাটা মারা যাবে। আরেকটা যে জিনিসটা ইম্পর্টেন্ট সেটি হচ্ছে যে বাচ্চা যাতে ভিজে না যায়। যখন বাচ্চাটা ভিজে যাবে এদের লোমগুলো ছোটো থাকে এবং শরীরে ঠান্ডা জমে নিউমোনিয়া হয়ে বাচ্চাগুলো মারা যেতে থাকে, কাজেই এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। এবার আসি খাবার ব্যবস্থাপনা। খাবারের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাকে প্রথম দিন থেকে স্ট্যাটার ফিডটা দিতে হবে। এক্ষেত্রে আপনি ব্রয়লার বা লেয়ার যে কোনো স্ট্যাটার ফিডটা দিতে পারেন। অর্থাৎ স্ট্যাটার ফিডগুলো হচ্ছে ছোট আকারের ফিড, অর্থাৎ বাচ্চাগুলো কিন্তু বড় ফিডগুলো প্রথমে খেতে পারে না, সেক্ষেত্রে ছোট ফিডগুলো দিতে হয়। এটা হচ্ছে স্ট্যাটার ফিড। তো স্ট্যাটার ফিডটা আপনারা 100 বাচ্চার জন্য আমরা যেটা হিসাব করি, 100 বাচ্চার জন্য আপনি এক বস্তা স্ট্যাটার ফিড খাওয়াবেন, সেক্ষেত্রে আপনার 20 থেকে 23 দিন পর্যন্ত এই এক বস্তা ফিড যাবে। এবং অনেকেই যে কাজটা করেন যে মেপে মেপে খাবারগুলো দেন, আসলে সব কিছু মেপে কিন্তু সবসময় ভাই হয় না। কারণ কি দেখা যাচ্ছে একটা সময় একটা বাচ্চা একটু কম খেলো, আবার একটা সময় একটু বেশি খাবে, এটাই কিন্তু স্বাভাবিক, এটা আমাদের মানুষের ক্ষেত্রে হয়। দেখা যায় একটা সময় একটু ভালো খাবার আসছে বা একটু ক্ষুধা পেয়েছে, একটু বেশি খেলাম, আবার একটা সময় দেখা যাচ্ছে যে খাবার ভালো আছে বাট আমার ওই পরিমাণে ক্ষুধা নেই, একটু কম খেলাম। আবার অনেক সময় দেখা যায় হঠাৎ করে আমাদের ক্ষুধাটা বেড়ে গিয়েছে। তো এই যে ব্যাপারটা, কাজেই আপনার সবসময় হিসাব করে দিলে চলবে না। আপনি প্রথম এই যে 20 দিন বা 22 দিন আপনি যে এক বস্তা খাবার খাওয়াবেন 100 বাচ্চার জন্য, এটা আপনি একদম রেখে দিবেন ওরা যে পর্যন্ত খেতে পারে, ঠিক আছে? কারণ এই এক মাসের আপনি চিন্তা করবেন যে এই এক মাসে যদি আপনার বাচ্চার গ্রোথ আসে, পরবর্তীতে যদি আপনি একটু খাবার কমিয়েও দেন, দেখা যাচ্ছে যে একটু এদিক সেদিক হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এই বাচ্চার গ্রোথটা খুব বেশি নষ্ট হবে না বা এই বাচ্চাটা কিন্তু ছোট বড় হবে না এবং এখান থেকে আপনার লাভ করা সম্ভব। কিন্তু প্রথমে যদি আপনার দেখা যায় খাবার কমিয়ে রাখেন, পরবর্তীতে গিয়ে যতই খাবার দেন এই বাচ্চাটা একবার যদি ছোট হয়ে যায় এটা কিন্তু আর বড় হতে চায় না, প্লাস দেখা যায় বিভিন্ন রোগ বালাই দেখা দেয়, বাচ্চাগুলো ছোট বড় এরকম থেকে যায়। তো এই সমস্যাগুলো বাঁচার জন্য অবশ্যই অবশ্যই আপনাকে সবসময় খাবার দিয়ে রাখতে হবে। আর আরেকটা প্রশ্ন আপনাদের মধ্যে থাকে যে রাত্রিবেলায় খাওয়া দেওয়া যাবে কিনা। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা বাচ্চার ক্ষেত্রে অবশ্যই রাত্রিবেলাও খাবার দিয়ে রাখবেন। এক্ষেত্রে আপনারা যে কাজটি করতে পারেন যে প্রথম 7 দিন তো অল টাইম রাত দিন 24 ঘন্টা দিয়ে রাখবেন, এবং 7 দিন পরে থেকে আপনারা যেটা করতে পারেন যে রাত দেখা যাচ্ছে অনেক সময় পানির পাত্রগুলো আপনাদের ঠিক মতো না দেওয়ার কারণে রাত্রিবেলায় হাঁসের বাচ্চাগুলো ওই ভিজে যায়, সেক্ষেত্রে আপনারা 10টা বা 11টা পর্যন্ত যতক্ষণ আর কি জেগে থাকেন ততক্ষণ পানির পাত্রটা দিয়ে রাখলেন এবং খাবার পাত্রটা দিয়ে রাখলেন। আবার শেষ রাতের দিকে অর্থাৎ ফজরের আজানের আগে আবার খাবার পাত্রটা দিয়ে দিলেন। এভাবে কিন্তু ওই যে পানিতে ভেজার ভয় থেকে আপনারা বাঁচতে পারেন।
তো প্রিয় দর্শক, এভাবে যদি আপনারা দেখা যাচ্ছে হাঁসের বাচ্চা লালন পালন করেন তাহলে কিন্তু ওইখান থেকে অবশ্যই অবশ্যই লাভ করা সম্ভব এবং আপনার বাচ্চাটা নষ্ট হবে না। প্লাস দেখা যাচ্ছে এক্ষেত্রে আপনার খরচ যেটি আসে, আমি যেটি বললাম যে এক বস্তা ফিড যাবে, এক বস্তা ফিডের দাম আপনার 3200 থেকে 3300 টাকা নেবে। এক বস্তা ফিড আপনি 3200 3300 টাকা, অর্থাৎ 100 বাচ্চার জন্য আপনার 20 থেকে 23 দিন, অর্থাৎ এই সময়ের মধ্যে আপনার খরচ হবে হলো 3200 থেকে 3300 টাকা। প্রিয় দর্শক, এরপরে চাইলে কিন্তু আপনি যে কোনো ধরনের খাবার দিতে পারেন। এবং হাঁসের বাচ্চাকে কখন পানিতে দেবেন? হাঁসের বাচ্চাকে আমরা যেটা পারফেক্ট ধরি 15 থেকে 20 দিন পরে আসলে পানিতে দেওয়া পারফেক্ট। কারণ অনেকেই অনেক আগে দিয়ে দেয়, কিন্তু অনেক আগে দিলে যেটি হয় যে বাচ্চাগুলোর আসলে পালকগুলো ছোট থাকে, দেখা যায় পানিতে যাওয়ার কারণে অনেক বাচ্চাগুলো আসলে ঠিকমতো ওই পানিটা সহ্য করতে পারে না, ফলে হাঁসের ঠান্ডা লেগে যায়। কাজে সুপ্রিয় দর্শক, আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম আশা করি আপনাদের একটু হলেও উপকারে আসবে। আর আপনাদের যদি উপকারে আসে তাহলে আমার ভিডিও সার্থকতা। প্রিয় দর্শক, আজকে এখানেই রাখবো, নেক্সট আবারও কোনো ভিডিও নিয়ে হাজির হব। আর আপনাদের যদি কোনো বিষয়ে জানার থাকে বা দেখা যাচ্ছে আমাদের ভিডিওর কোনো মন্তব্য থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কেননা আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করলে আমাদের কিন্তু পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ বাড়ে। আর আপনি যদি মনে করেন এই ভিডিও দেখে আপনি উপকৃত হয়েছেন এবং আপনার অন্য কোনো ভাইকে দেখাতে চাচ্ছেন, তাহলে ভিডিওটি শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আজকের মতো, নেক্সট আবারও কোনো ভিডিও নিয়ে হাজির হব। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।